তুমি পানি নিয়েছো কেন বলো? এখান থেকে তুমি গাছে পানি দিবা? আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে জানালায় পড়ে গেল, জানালায় পানি পড়ছে দেখছো? কখনো উপর থেকে গাছে পানি দেওয়া যায়? এটা কি সম্ভব? তাহলে তোমার ছাদের উপর উঠে দিতে হবে, পড়ে যাবে। আর দাদুর নিচে কাপড় নাড়ি দেওয়া আছে, বকা দেবে।
দেখি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রায়ান রাইহা, দেখো তোমাদের জন্য এক ঝুড়ি বাজার নিয়ে এসেছি, সবজি।
কত সুন্দর।
নাও আমরা এখন বের করব। প্রথমে কি আছে বের করো।
এটা
এটা কি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বড়,
প্রথমে আমরা বড়ই বের করছি। বড়ইয়ের এটা কি বড়ই বলো তো?
এটা বড়,
এটার নাম কি বলো?
এটার নাম কি বড়ই?
হুম, এটা এটার ইংলিশ কি বলো? ইংলিশ নাম কি বড়ইয়ের? ইংলিশ কি বাবা?
জানি না।
পাম।
পান।
এগুলো ঢাল এখন।
এগুলো ঢালতিছো? দেখি ঢালো তো কতগুলো বড়ই দেখি।
অনেকগুলো।
হুম হুম, ওয়াও, অনেকগুলো বড়ই। নিচে যেন না পড়ে, নিচে পড়লে তুমি আউট। এই নিচে পড়ে গেছে, তার মানে তুমি উইন হওনি। ওরে বাবা রে, গাছ থেকে কতগুলো বড়ই নিয়ে আসছে বাবা, দেখেছো?
কিন্তু এগুলো
খাও, এগুলো ধুয়ে খেতে হবে।
এগুলো কিন্তু কোন থেকে আনছে?
এগুলা বাজার থেকে নিয়ে আসছে বাবা, বুঝেছো?
আমার কতগুলা?
বড়ই ঝাল দিয়ে আর খেতে আর লবণ দিয়ে খেতে অনেক মজা লাগে, তাই না মা? ঝাল লবণ দিয়ে।
আমাকে একটু ঝাল দিবা আর লবণ দিবা।
হ্যাঁ হ্যাঁ দিব, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, আমরা এই সবজিগুলোর নাম আজকে শিখবো, ইংলিশ নেম শিখবো আর বাংলা, ঠিক আছে?
মার মাখায় মাখায়।
এটা কি? এটা
বড়ইয়ের ইংলিশ কি শিখলাম আমরা?
পান্তা,
পাম, বলো পাম, পাম। এটার নাম হচ্ছে পাম, মানে বড়ই। রেখে দাও, আমরা পরে বড়ই খাবো, এখন আলাদা নামগুলো আগে শিখি। এরপর আমরা আরেকটা ফলের নাম শিখবো। নাও বের করো বেবি, রাইহা বের করবে। এটা ফল না, এটা সবজি, বের করো,
কোনটা?
এইটাই বের করো। হ্যাঁ, এইটার নাম কি বলো দেখি কে
এটা
পেঁয়াজের কালি।
বলতে পারে। হ্যাঁ, পেঁয়াজের কালি। মা এটার নাম কি বলো তো?
পেঁয়াজের কালি।
হ্যাঁ, পেঁয়াজের কালি। দেখো কত বড় পেঁয়াজের কালি। রায়ান দেখো দেখো পেঁয়াজের কালির ভিতর, দাঁড়াও
এবার দেখি তো আমি কোনটা পাই। এবার দেখে আমি। কেন তুমি কি খাইলে এখন?
রায়ান, এটার নাম পেঁয়াজের কালি না, এটার নাম পেঁয়াজের কলি। এই দেখো পেঁয়াজ থেকে এই যে এইটা বের হয়েছে, তারপর এই দেখো এখানে একটা ফুলের মতো দেখা যাচ্ছে, এই জন্য এটার নাম পেঁয়াজের কলি। আর এটার ইংলিশ নাম কি হবে জানো? অনিয়ন ফ্লাওয়ার অথবা অনিয়ন ব্লুম।
তা তুমি কি করলে আগে এটা?
আমি আগে জানতাম যে এটার নাম পেঁয়াজের কালি, এখন শুনলাম এটার নাম পেঁয়াজের কলি, বুঝেছো?
হ্যাঁ, তুমি যে এখন অনেক
Onion flower. Raiha বলো পেঁয়াজের কলির English?
Onion flower.
হ্যাঁ,
Onion,
onion
onion
flower.
flower.
Good, এই তো শিখে গেছে রাইয়ান রাইহা। এবার আমরা এদিকে রেখে দেই। রাইয়ান দেখি সরো সরো, কতগুলা পেঁয়াজের খালি দেখেছো?
এটা দিয়ে আমি এরকম আলু দিয়ে ভাজে খেয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, আলু দিয়ে ভাজি করলে অনেক মজা লাগবে। এবার আরেকটা সবজি বের করব। এবার
ফুলকপি, আমি
এবার রায়ানের পছন্দের সবজি। বলো রায়ান, নাও বলো এটার নাম কি?
ফুলকপি।
ফুলকপি।
হ্যাঁ, ফুলকপি। রাইহা
বেবি আমাকে বলে দিয়েছি, তার মানে আমি পাচ্ছি।
তুমি তো এমনিতেও জানো। রাইহা এটার নাম কি মা?
ফুলকপি।
গুড। এবার ফুলকপির ইংলিশ কি বলো?
আমি
আরে আরে কাঁচা খেতে হয় না তো, কাঁচা কাঁচা অবশ্য খাওয়া যায়। কে কে কাঁচা খেতে পারো ফুলকপি?
আম্মু কিন্তু আয়রা খেতে পারে কেন কাঁচা?
হ্যাঁ, ও ছোটবেলায় খেয়েছিল তাই। এবার বলো ফুলকপির ইংলিশ কি?
আমার আরো খেতে পারে?
জানো এইটার আরেকটা বেগুনি কালার আছে, ওইটার নাম হচ্ছে ব্রকলি। ওইটা ফুলকপির এরকমই দেখতে, কিন্তু এটা বেগুনি কালার, ওইটার নাম ব্রকলি।
আরো খাই খাই।
না না, বেগুনি কালার আছে, আবার সবুজ কালারও আছে।
আম্মু আমি যে আম্মু এটার মতন যে একটা গ্রিন কালার আসছিল ফোনে দেখি, তো ওইটা কই?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে, ওইটাও বাজারে পাওয়া যায়, ওইটার নাম হচ্ছে ব্রকলি। শোনো, হ্যাঁ এবার বলো এটার ইংলিশ কি বলো?
আর এটা নাম
তো ফুলকপির ইংলিশ নেম হচ্ছে কলিফ্লাওয়ার।
কলিফ্লাওয়ার।
রাইহা বলো কলিফ্লাওয়ার।
করে
কলিফ্লাওয়ার। তার মানে আমরা ফুলকপির ইংলিশ নাম শিখে গিয়েছি।
কলি
তাহলে কি কি শিখলাম রায়ান? এটা হচ্ছে অনিয়ন ফ্লাওয়ার, এটা হচ্ছে কলিফ্লাওয়ার, আর এটা হচ্ছে প্লাম।
ফ্লাওয়ার। আম্মু তো এটার নাম কি?
এটার নাম হচ্ছে কলিফ্লাওয়ার।
এটার মধ্যে একটা গ্রিন কালার আছে, ওর নাম কি?
কি অন্য?
এটা আছে সেটা কি?
এবার আমরা আরেকটা সবজির নাম শিখবো, সেটা হচ্ছে কি সবজি? এটার নাম কি বলো তো?
পেঁপে।
না, এটার নাম কি রাইহা বলো তো?
পেঁপে।
এটা বলে পেঁপে। এটা কি পেঁপে? কখনো পেঁপে কি এরকম হয়?
না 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 না,
এটা তোমাদের অনেক পছন্দের সবজি, এটা খেতে মিষ্টি মিষ্টি লাগে। তাহলে এটার নাম কি হবে?
আমার বলো, এটার নাম না, দেখো তো।
এটার নাম কি বলো তো? আমি তো জানি এটার নাম। এটার নাম মিষ্টি মিষ্টি খেতে মিষ্টি কুমড়া। তাহলে এখন থেকে কি মনে থাকবে?
চাল কুমড়া কই? চাল কুমড়া,
চাল কুমড়া আলাদা আছে। এটার নাম কি বলো এবার তাহলে? মিষ্টি কুমড়া বলো।
মিষ্টি কুমড়া।
রাইহা বলো।
আমার এর বীজগুলো যদি মাটিতে দিতে পারে তাহলে আরো গাছ হবে।
মিষ্টি কুমড়া।
এটা মাটিতে দিলে কি গাছ হয়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ হবে। এটা রাইহা তুমি কি করতেছো? ঝাল খাচ্ছ কেন? না ঝাল খায় না মা। মিষ্টি কুমড়ার ইংলিশ কি বলো তো?
মিষ্টি কুমড়া।
এটার নাম তো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার ইংলিশ হচ্ছে পামকিন।
পানকে না, তুমি এটা কি বলবা?
পাম্পকিন। এখন শোনো, তোমাদেরকে আমি একটা জিনিস বলি। এই যে এই বিসিটা দেখতেছো না, এটা মিষ্টি কুমড়ার বিসি।
হ্যাঁ,
এইটা হালকা একটু রোদে শুকায় মাটির মধ্যে দিতে হবে, তারপর মিষ্টি কুমড়ার গাছ হয়ে যাবে।
তো দাও এখন শুকাই শুকাইতে।
তাহলে তুমি এটা রোদে শুকাতে দিবা রাইয়ান, ঠিক আছে? তারপর আমরা
কুকু বিড়ালি খেয়ে ফেলবে কি?
না না এখানে জানালায় রোদে শুকাতে দিবা। নাও, এই বিচিটা আমি তোমাকে দিলাম, তুমি এটা রোদে শুকাতে দিবা। রাইহা তোমাকে একটা দিব। এখন রাইয়ান রাইহা তাহলে মিষ্টি কুমড়ার গাছ লাগাবে।
এখন কি
না এখন হবে না, এটা রোদে দিতে হবে। যাও এটা রোদে দিয়ে আসো, যাও। যখন হালকা একটু শুকাবে তখন তোমরা এটা দিয়ে মাটিতে গাছ গাড়বা, যাও।
হালকা শুকালে কি হবে?
রাইহা রাইয়ান এবার কি সবজি বের করবো বলো তো?
চল বেগুনি।
না, এবার বের করবো সিম। এই দেখো কতগুলো সিম। সিম খেতে অনেক মজা লাগে তাই না মা? আরে আরে কাঁচা খায় না, রান্না করে খেতে হয়। শোনো, সিমের ইংলিশ নাম কি জানো? আমরা আজকে খেলার ছলে ছলে ইংরেজি নাম শিখতেছি সবজি, তাই না? সাথে ফ্রুট, ফ্রুট নাম শিখতেছি আর ভেজিটেবল। বলো সিমের ইংলিশ নাম কি হবে? Bean, B E A N, bean. Bean মানে সিম। বলো বিন, বিবি বলো, বিন মানে সিম,
বিন বিন মানে শিম,
বিন
মানে সিম।
চিন, বি মানে সিম, বি মানে সিম।
এবার এবার এইটা কি বলো?
এটা পেঁয়াজু।
পেঁয়াজ। রাইহা এটা কি বলো তো?
পেঁয়াজ।
কাঁচা কাঁচা কি তোমার কি ক্ষুধা লাগছে? সব কাঁচা কাঁচা খেতে চাচ্ছ?
হ্যাঁ,
পেঁয়াজ। পেঁয়াজের ইংলিশ কি বলো তো?
মিষ্টি কুমড়া।
অনিয়ন। একটু আগে তো বললাম অনিয়ন মানে পেঁয়াজ। বলো,
অনিয়ন না হলে কি এটা?
এটা হচ্ছে পেঁয়াজের কালি, এটা হচ্ছে ও পেঁয়াজের কলি।
এইটা হয়েছে অনিয়ন তো এটা।
না, ওইটা তো মিষ্টি কুমড়া, পাম্পকিন। পাম্পকিন মানে মিষ্টি কুমড়া।
ও, আমি ইংলিশটা বুঝতে চাইছি।
হ্যাঁ, ওইটার না, এটার ইংলিশ হচ্ছে পাম্পকিন আর এটার ইংলিশ হচ্ছে অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ।
পাম্পিং অনিয়ন।
এবার শিখবো এটা কি বলো তো? এটা সবাই জানে,
আলু আলু।
আলু দিয়ে চিপস হয়। আমরা সবকিছুর সঙ্গে আলু খাই।
আমি আলু দিয়ে চিপস খাবো, রান্না করে দাও।
আলু দিয়ে আবার ফেস আসবে।
আচ্ছা শোনো শোনো, রাইহার একটা পছন্দের নাম, সেটা হচ্ছে, রাইহা বলো তো আলুর ইংলিশ কি?
আলু ইংলিশ
হ্যাঁ, তোমার অনেক পছন্দ সেটা খেতে। পটেটো।
পটেটো।
পটেটো মানে আলু।
পটেটো তো আলুর চিপস।
আম্মু, রান্না করে দাও।
না, এবার রায়ান এটা কি বলো তো?
গাজর।
হ্যাঁ
আমার গাজর খরগোশ খায়।
গাজর।
হ্যাঁ, গাজরের ইংলিশ কি বলো?
হ্যাঁ, ইংলিশ।
গাজরের ইংলিশ হচ্ছে ক্যারট।
ক্যারট। আম্মু, আম্মু, আম্মু খরগোশ খাই না।
ক্যারট মানে গাজর।
খেজুর মানে খেজুর, খেজুর মানে
খরগোশ গাজর খায়। ক্যারট।
খেজুর।
আরেকটা পছন্দের সবজির নাম হচ্ছে টমেটো। এই দেখো টমেটো কিন্তু কাঁচা কাঁচা খাওয়া যায়, ধুয়ে খেতে হবে।
আম্মু আমি খাই না।
হ্যাঁ রায়ান তুমি খেতে পারো টমেটো কাঁচা কাঁচা? রায়ানও খেতে পারে, বেবিও খেতে পারে। আল্লাহ, এটা ধুয়ে খেতে হবে মা। এবার দেখো আরো একটা টমেটো,
আমার লাল টমেটো হয়, কাঁচা, এটা কাঁচা হয়ে গেছে টমেটো।
এটা লাল, এটা হচ্ছে ধুয়ে খেতে হবে।
আমি খাবো টমেটো।
হ্যাঁ বাবা, তুমি কাঁচা কাঁচা টমেটো খাবা? খেতে পারবা?
কিন্তু এর রস খাওয়া যায়
যাই তো খাও তো। রায়ান টমেটো খাচ্ছে কাঁচা কাঁচা, খাও। কি হইলো? আচ্ছা থাক থাক, খেতে না পারলে টক।
না।
মা দেখছো ভাইয়া কাঁচা টমেটো খাচ্ছে। কি বলো তো?
সিলাইন তো, সিলাইন তো।
হ্যাঁ হ্যাঁ সিল্যান্ট্রো মানে ধনিয়া পাতা। রায়ান তো ফের এটার নাম কি বলো তো মা?
পেয়ারা।
পেয়ারা। দেখি রাইহার এখানে কয়টা পেয়ারা আছে?
আ আ আ আমি খাবো
হ্যাঁ রাইহা পেয়ারা খেতে অনেক পছন্দ করে, তাই না মা?
খাবো দাও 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 দাও।
তোমার কি পেয়ারা অনেক পছন্দ? তাহলে তোমাকে তো জানতে হবে এটার ইংলিশ নাম কি। এটার ইংলিশ নাম কি বলো তো? গুয়াভা। বলো বলো গুয়াভা মানে পেয়ারা।
পেয়ারা। গুয়াবা মানে পেয়ারা।
বের করে কে?
গুয়াভা মানে পেয়ারা। রায়ান রাইহা, এতক্ষণ আমরা দেখে দেখে শিখেছি কোনটা সবজির নাম কি।
বাপরে বেশি যাচ্ছে।
হ্যাঁ তা শোনো শোনো, এতক্ষণ আমরা সবগুলো সবজির নাম শিখছি, ইংলিশ শিখছি, ঠিক আছে? এখন চোখ বন্ধ করে বলতে হবে হাত দিয়ে ধরে এটা কি সবজি, ঠিক আছে? নাও প্রথমে রাইহা চোখ বন্ধ করো। রাইয়ান তুমি রাইহার হাতে একটা সবজি দাও।
চোখ বন্ধ করতে হবে, একদম চোখ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ ও চোখ বন্ধ করা।
আস্তে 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 দেখতেছে।
আচ্ছা থাক, ওর চোখ দেখলে কিছু হবে না। নাও তুমি বেবির হাতে একটা, আচ্ছা বেবি দেখে দেখেই বলতে পারবে নাকি না, তুমি দাও বেবির হাতে একটা সবজি দাও।
আমি তাও দেখে
রায়ান এটা কি দিচ্ছে বেবির হাতে? দাও বেবির হাতে দাও। চোখ বন্ধ করো বেবি। হ্যাঁ বেবি ধরো, এবার বলো এটার নাম কি?
এটা হলো ফুলকপি,
ধন আর ধনিয়া পাতা,
ধনিয়া পাতা।
হ্যাঁ ধনিয়া পাতা, পেরেছে রাইহা।
মজা নাই, খাবো না।
এবার আচ্ছা ঠিক আছে রেখে দাও। এবার রাইহার হাতে আরেকটা দাও। রাইহা চোখ বন্ধ করো। দাও একটা দাও, অতগুলো দিচ্ছ কেন? একটা বের করে দাও।
না আমি ঝাল।
হ্যাঁ একটা দাও, দাও দাও। বেবি চোখ বন্ধ করো। হুম নাও দাও। রায়ান কি দিবে বোনের হাতে দেখি তো। নাও বেবি ধরো, ধরে বলো এটা কি, এটার নাম কি?
তার নাম
একটু আগে আমরা শিখেছি এটার নাম, বলো।
তোমাদেরকে বিচি দিয়েছি আম্মু এটার গাছ গাড়ার জন্য। বলো এটার নাম কি বলো? বিচি দিয়েছি গাছ লাগানোর জন্য এটার। রাইহা পারবে না। রাইয়ান তুমি বলে দাও এটার নাম কি?
ফ্লাওয়ার।
এটার নাম মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
দুইজন একসাথে বলো মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
হ্যাঁ, এরপর থেকে মনে থাকবে মিষ্টি কুমড়া।
না
ঠিক আছে, এবার রাইহাকে আরেকটা দাও। রাইয়ান আরেকটা দাও রাইহাকে। রাইহা নাও, চোখ বন্ধ করো। এটার নাম কি বলো রাইহা? বলো।
গাজর।
গাজর। ইয়েস, পেরেছে রাইহা। সাহসটা দিয়েছি বেবিকে। বেবি আরেকবার চোখ বন্ধ করো। রাইয়ান তুমি এটা বেবির হাতে দাও। হুম, দেখুক, নাও দাও, দেখিনি, দাও বেবিকে দাও, ও হাত দিয়ে ধরুক।
দেখে নিছে।
বেবি
এটা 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 না।
আচ্ছা ওইটাই আগে বলুক। বেবি বলো এটার নাম কি? হ্যাঁ,
আমি বলো কি ফুলকপি।
ইয়েস, মাশাআল্লাহ।
আমার এটার মতন যে একটা ডিম কালার, আর এটাও ব্রকলি।
এবার রাইহাকে আরেকটা দাও। হ্যাঁ রাইয়ান এইটা বেবির হাতে দাও। বেবি চোখ বন্ধ করো। হুম বলো, দাও দাও
এটা জানো যাও। এই
দাও, ওইটাই দাও।
না, একটা দিতে হবে যে কোনো।
হ্যাঁ হয়েছে। বেবি বলো এটার নাম কি বলো?
পেঁয়াজের কালি।
পেঁয়াজের কলি।
কলি না,
গাজর কলি।
হ্যাঁ
পেঁয়াজের কালি তো বলা যাবে, পেঁয়াজের
বেবি চোখ বন্ধ করো, তুমি দেখতেছো কেন? রায়ান এবার বেবির হাতে এটা দাও।
দেখলি একটু আগে।
আচ্ছা দেখবে না, আর বেবির হাতে দাও।
একটু ঠাকানো
হুম নাও নাও বেবি ধরো, বলো এটার নাম কি? এই দেখ পকেটে দিচ্ছে। বেবি বলো তো এটার নাম কি?
আলু।
ইয়েস, আলু। রাইহার মতো গোল আলু। এবার আরেকটা
আলুর ইংলিশ হলে কি পটেটো।
পটেটো।
আম্মু দাও।
রাইহা বলো তো এটা কি?
বড়ই।
হ্যাঁ বড়ই। এখন এটা আমরা ঝাল লবণ দিয়ে খাবো, চলো। রাইহা কি হয়েছে মা, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
তুমি দিচ্ছ না কেন আমাকে?
হ্যাঁ তুমি পেয়ারা খাবা? ওই দেখো ভাইয়া তোমার জন্য কি বানাচ্ছে, দেখি কি বানাচ্ছে। ঝাল মিক্স করছে। আবার এই যে এখানে পেয়ারা আর বড়ই আছে, আসো আমরা মজা করে খাই।
আম্মু
হ্যাঁ
আমি কি দিয়ে খাবো?
আসো আসো বসি আসো।
আমি আলুকে কথা দিয়ে খাবো।
রাইহা নেও খাও ঝাল লবণ দিয়ে পেয়ারা। কি মা ঝাল লেগে গেছে? অনেকগুলা ঝাল নিয়েছো তুমি, অল্প একটু ঝাল নিতে হয়।
যেখানে রেখে দিলাম ছাল
না না না, এখানে কেন রাখতেছো, বাটি সহ রাখো। হুম বেশি করে পেয়ারা খাও। এই যে অল্প একটু পেয়ারা খাচ্ছে, বেশি করে পেয়ারা খাইতে হবে। মজা। এখানে রাখো সবগুলা, নিচে রাখো। রায়ান তুমি কি করতেছো? পেয়ারার মধ্যে এটা কি ঢুকাচ্ছ বাবা? টুথপিক? ওইভাবে ঢুকায় না।
বের করে ভাই।
না দেখো আম্মু তোমাকে দেখাই কোথায় ঢুকাইতে হয়।
হ্যাঁ ভেঙে গেছে। হ্যাঁ
এটা সোজা করে ধরো। হুম, এটা আইসক্রিমের মতো হবে। রায়ানের হচ্ছে পেয়ারা আইসক্রিম।
পুকেছি।
এই নাও তোমার আইসক্রিম।
আম্মু আমি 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 পেয়ারা খেতে চাই না, বড়ই খেতে চাই না, এখন তুমি আমাকে আইসক্রিম বানিয়ে দিয়েছো।
এবার আমি বড়ই দিয়ে, এবার তুমি আইসক্রিম খাও, পেয়ারা আইসক্রিম।
এটা পেয়ারা এর উপরে
এবার রাইহা বড়ই খেতে চায় না, সেজন্য রাইহাকে বড়ই দিয়ে ললিপপ বানাই দিব। রাইহা নাও।
একটু ঝালও দাও।
হ্যাঁ, বড়ইয়ের মধ্যে আবার বেবি দেখো ঝাল দিয়েছে কতগুলা। এটা তো বেবি খেলে বেবির অনেক ঝাল লাগবে। তুমি খাও, তুমি ঝাল দিয়েছো, তোমার খেতে হবে।
না।
বেবি দেখো তোমার ললিপপ খাও। আল্লাহই জানে রাইহার যদি এখন ঝাল লাগে। রাইয়ান তুমি রাইহাকে চিনি নিয়ে এসে দিবা। পুরাটা মুখে দাও মা, তাহলে আর ঝাল লাগবে না। তুমি কি ঝাল খেতে পারো? পুরাটা মুখে দাও, মুখে দাও। শুধু ঝাল খাচ্ছে কিভাবে? হ্যাঁ, মুখে দাও পুরো বড়াইটা। তুমি আবার এটা কি নিয়ে আসছো? চিনি নিয়ে আসছে আবার।
আমি আমি চামচ নিয়ে আসি।
বেবি হাত দেয় না, হাত দেয় না। কি বনে ঝাল লাগতেছে দেখে আবার চিনি নিয়ে আসছে। দাও এখানে মিক্স করো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
হতে হতে হতে।
পেয়ারা দিয়ে কেমন লাগে? এই প্রথম দেখতেছি মানুষ ঝাল লবণের সাথে আবার চিনি দেয়। কি মা, এবার মিষ্টি? হুম, কি মজা করে খাচ্ছে। ইয়ামি। তাড়াতাড়ি শেষ করো খাবার। মা তুমি খেলা দেখছো? রায়ান দেখো সাইম বন্ধু কিভাবে বল খেলে। তুমি খেলবা মা, ওদের সাথে বল খেলবা?
ঠিক আছে।
রায় আরে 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 বস্তা ধরে টান দিছে বসার আগে। ওই দেখো সাইম, দাও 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 দাও। রায়ান দেখো সাইম দিবে। ইয়েস, সুন্দর সুন্দর পারছো তাই না? তোমার কি হয়েছে বাবা? আল্লাহ, সরো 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 তাড়াতাড়ি ওখানে সরো, ওখানে আরো মজা আছে। সর, ওই সাইমের কাছে যাও, যাও বল খেলো ওদের সাথে, একটু বল খেলো তো,
খেলতেই দিবে না, লজ্জা লাগে।
কোনো লজ্জা নাই, খেলো। রায়ানের কাছে দাও তো। হ্যাঁ দাও, ready one two three. Ryan দাও দাও দাও। হ্যাঁ এই পা দিয়ে দাও, পা দিয়ে, হ্যাঁ পা দিয়ে দাও।
কোথায়?
ওই সাইমের দিকে দাও, বা এর ওই সামনে ওর দিকে দাও, দাও পা দিয়ে দাও। ইয়েস, এই তো দেখছো কি মশা কামড় দিচ্ছে। তাড়াতাড়ি চলো এখান থেকে, আমরা চলে যাই। নাও দেখি রায়ান দেখো এগুলো কিভাবে খেলে।
এটা আমি তোরটা ঘুরে, এটা ঘুরে, এটা ঘুরে।
হাতে উঠাইতে পারো?
নাই বাড়ি।
দেখি রায়ান দেখো, এটার নাম কি বলো তো?
লাটিম। এ ওটা ওইটা তো
লাটিম।
বাবা তোমাকে কিনে দিব, ঠিক আছে? এই দেখো,
তুই কনে মারছিস? জোরে মারতে আয়াতে।
দেখে শুনে মারো। ইয়েস, এই দেখো হাতে উঠাইছে। ওয়াও রায়ান দেখো
বল এখান কি ধরবো আমার এখানকার
খুব সুন্দর।
ওরা তো হাতে উঠাইলো, আমি ফেললাম না।
দেখি কাঠটা বেশি জোরে করে।
এ নে মা তুই কাটে কেটে আমারটা আমার লাঠি মারবো কি করে গাছের টাইমের কি গুলো টাইম করে দাও।
বাবা কি তুমি পারবা এইভাবে খেলতে? পারবা?
সব লাইন ফেলে দেবো।
ইয়েস,
শব্দ
আমি মাটি উঠে
হুম, অনেক সুন্দর। তোমরা কি চার বন্ধু? মুরগি এখানে আটকা পড়ে গেছে মা, বের হবে কিভাবে এখন?
হবে।
এই দেখো এই বাচ্চা দুইটা ওর মার কাছে যেতে চাচ্ছে।
এই যে একটা ভিতরে একটা বাচ্চা।
হুম মা দেখেছো কত সুন্দর সুন্দর জিনিস এখানে। ওইটা ওইটা ধরা যাবে না, ওটা ধরা যাবে না। এইদিকে দেখো, এইদিকে দেখো, এদিকে না, নিচে নামো, নিচে নামো।
আমার ওই যে মেহেন্দি।
হ্যাঁ নিচে আসো, দেখি এখানে কি কি আছে। দেখেছো মা? এটা কি বলো তো? এটা এখানে সবজির গাড়ি।
হুম, এটা নিব।
এটাতে কি আছে দেখি?
মা
ওয়াও, মাছ আছে, হাঁড়ি পাতিল, রান্না বাটি।
দাও।
ঠিক আছে রাখো রাখো, আগে দেখি সবগুলো দেখি আগে। আর এটা কি? হ্যাঁ
সাইকেল নেব।
সাইকেল নিবা?
হুম,
হুম,
তার টুপি কই?
কান টুপি তো ওই যে ভিতরে, ভিতরে নিয়ে আসো যাও।
তুমি নিয়ে আসো, আমি পারবো না।
হুম,
আমি সেটাই
কি তুমি সবগুলা নিতে চাইলে সবগুলা নিতে হবে?
সাইকেল নাও, সাইকেল।
হ্যাঁ,
কোনটা সাইকেল এখান থেকে কোনটা পছন্দ হয় বলো? হুম,
ওই লাল।
না ওইটা পছন্দ, এইটা সুন্দর, এইটা এইটা।
অত কথা বাদ দিয়ে আমাকে দাও।
অত কথা বাদ দিয়ে তোমাকে দিব। হ্যাঁ, এটা দেখছো কত বড় সাইকেল মা, এ কিন্তু এটা তো ভেঙে যাবে, তুমি এটা চালাতে পারবে না তো।
আও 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 ইয়া
আচ্ছা আচ্ছা, আমরা দেখে রাখি, বাবা আসলে তারপর নিব, ঠিক আছে?
না
কি না বাবাকে না বলে নিবা?
একটা
হ্যাঁ
হ্যাঁ। বাবা তোমার এইটা আছে? এই যে এইটা, এইটা হাঁসের এইটা আছে?
না
ওটা তুমি খেলেছো অনেক, তাই না? এ দেখো গরু, সাথে গরুর বাচ্চাও আছে। বল, বল নিবা?
কয়টা?
বলও আছে তোমার। আল্লাহ, আবার এটা নিছো কেন?
নেবো এটা।
হ্যাঁ তুমি তো সব খেলনা নিয়ে যাবা তাহলে।
দুইটাই নিয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা?
আমার ওইটা নেব। এই তুমি যেটা দেখতেছো।
এইটা?
হ্যাঁ, পুরাটা।
এগুলা চলে না বাবা, এগুলা স্প্রিং এর না, এগুলা প্লাস্টিকের। হুম হুম, এগুলো সবগুলো তোমাদের আছে। মা যে কোনো একটা নিতে হবে, সাইকেল নাও অথবা ওই ওইটা নাও। সাইকেল নাও, সাইকেল নাও।
আমি মেহেন্দি কিনবো।
হ্যাঁ তাহলে ওগুলো রাখো, মেহেন্দি কিনবো। সাইকেলটা নিবা না? সাইকেলটা নাও, আর ওইটা রেখে দাও।
না, আমার দুইটা মন।
দুইটাই মন চাচ্ছে? দুইটা মন চাইলে কিভাবে হবে মা, একটা নিতে হবে, ঠিক আছে?
তাহলে আমি কি আমি পুতুল কিভাবে বসবে?
পুতুল আছে তো বাসায়,
পুতুল সাইকেলে বসবে কেমনে?
পুতুল বাসায় আছে তো। এটা রেখে দিবা, সাইকেল রেখে দিবা, এটা নিবা?
এটা নেই।
হ্যাঁ মা, তুমি মেহেদি নিবা?
হ্যাঁ
রাইহার জন্য মেহেদি নেওয়া হবে আজকে। আমরা অর্গানিক মেহেদি নিব, অর্গানিক। এই যে এখানে আছে, আসুন। এই যে এটা নিব। ও এটা তো পুরো একটা প্যাকেট,
হ্যাঁ, এটাই নাও।
পুরো প্যাকেট নিব না?
হ্যাঁ
ওয়াও, এখানে অনেকগুলো মেহেন্দি আছে।
হ্যাঁ। কি মনে আমি ওরা ভেন্ডি দিছে, দেখি এটা দেখি আমি এটা দেখি।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বারো পিস আছে, দেখবা?
আই
দাঁড়াও দেখি। এই দেখো,
কতটা পিঙ্ক কালার কেন?
এখান থেকে আমরা কয়টা নিব? দুইটা নিব, ঠিক আছে?
হুম
নাও, আরেকটা নেই, নাও।
হুম
এগুলো বাসায় গিয়ে আম্মু তোমার হাতে দিয়ে দিব, ঠিক আছে? অনেক সুন্দর করে।
গুলো নাও, এটা থাক, এটা থাক, এটা থাক।
অনেকগুলা। আচ্ছা আচ্ছা, প্রথমে ওই দুইটা দেখি কেমন রং হয়, তারপর আন্টিকে বলবো আরো অনেকগুলো আনতে, তখন আমরা বক্স নিয়ে যাবো। ওকে, এখন এটা রেখে দিই, ঠিক আছে? রায়ানের জন্য খাতা কিনবো। বাবা দেখো দেখো,
এই যে এই যে নেল কাটার গুলো চায়নার, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ আসো আসো দেখো,
আমার হাসেরটা কেন সাইনের মতো?
কই হাঁসেরটা? এই দেখো এখানে। ওয়াও, এটা নিবা? ম্যাও খাতা কিনে দিব।
না, আমি এটা ঘুরতে যাই ওইটা কিনবো।
আচ্ছা ঠিক আছে, এই যে ম্যাও খাতা। মা তোমার ফুচকা চলে আসছে।
হুম
মা ফুচকা কেমন খেতে? ঝাল আছে কিন্তু এখানে, ঝাল বাদ দিয়ে খাও, ঠিক আছে? দাও আম্মু টক দিই। হুম খাও।
নিয়েছি।
কি খাবা তুমি? নাকি খাবা না এখন? আমার চটপটি খাচ্ছ কেন?
খাচ্ছি না, মিস করে দিচ্ছি, তুমি খাবা না।
আচ্ছা তুমিও একটু খাও। রাইহা একটা ফুচকা খাই তো কেমন? খাবো মা একটা? কি একটা ফুচকা আমার সাথে শেয়ার করবে না? দেখি কেমন খেতে।
কি মজা? তাহলে তুমি এটা খাও, আম্মু আরেকটা অর্ডার দিই, ঠিক আছে?
অর্ডার মানে কি নিয়ে আসবে ওরা?
হ্যাঁ বলি আরেকটা দিতে, তুমি এটা খাও।
কে?